আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, আজমলের জন্যই বুটে চিড় ইউডিএফ এর, তবে জিতবে বিজেপি বললেন কমলাক্ষ দে পুরকায়স্থ। ভোটের শেষ পর্বে বদরুদ্দিন আজমল হাইলাকান্দি এসে হুলস্থুল কাণ্ড না করলে করিমগঞ্জে কৃপানাথ মোল্লার জয়ের ব্যবধান আরও অনেক বেড়ে যেত। আজমলের জন্য ইউডিএফ এর নিশ্চিত ভোটে চিড় ধরেছে, কিন্তু এরপরও বিজেপি কম করেও পঁচিশ হাজার ভোটে জিতবে। শুক্রবার বিজেপি অফিসে বসে কমলাক্ষ দে পুরকায়স্থ এই অঙ্ক বুঝালেন দলের নেতা কর্মীদের। জানিয়ে রাখলেন তার বিধানসভা কেন্দ্রে বিজেপি কম করে আঠারো হাজার মুসলিম ভোট পাবে, বাইশ হাজার ভোটও পেয়ে যেতে পারে। পাশাপাশি কমলাক্ষ জানিয়েছেন উপনির্বাচন হলে তিনি উত্তর করিমগঞ্জ থেকেই প্রতিদ্বন্দ্বিতা করবেন। তবে দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তিনি দাঁড়াবেন কাটিগড়া থেকে। করিমগঞ্জ বিজেপির একটি সূত্র এই খবর জানিয়েছেন। নিয়মিত বিজেপি কার্যালয়ে যাওয়া আসা শুরু করে দিয়েছেন কাগজে কলমে এখনো কংগ্রেসের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। শুক্রবার ফের একবার দলবল নিয়ে শ্যামাপ্রসাদ ভবনে গেছেন তিনি। প্রায় ঘন্টা দেড়েক চুটিয়ে আড্ডাও মেরেছেন বিজেপি কর্মীদের সঙ্গে। আগামী বিধানসভা নির্বাচনে কাটিগড়া থেকেই লড়বেন এমন সম্ভাবনার কথা শুনিয়েছেন বিজেপি নেতাদের। এমনকি মাওলানা বদরুদ্দিন আজমলের জন্যই কৃপানাথ মোল্লার জয়ের ভোটের ব্যবধান খানিকটা কমে যাবে, তবে করিমগঞ্জে বিজেপি প্রার্থী হেসে খেলেই জিতবেন। কংগ্রেসের প্রাথমিক সদস্য থাকার পর লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে কাজ করেছেন কমলাক্ষ দে পুরকায়স্থ। এমনকি নির্বাচনের পরই প্রথমবারের মতো বিজেপি কার্যালয়ে যান তিনি। ওই দিন শ্যামাপ্রসাদ ভবনের নিচতলায় অস্থায়ী নির্বাচনী কার্যালয়ে বসে সাংসদ কৃপানাথ মোল্লা সহ বিজেপির জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্যদের সঙ্গে বসে ভোটের অঙ্ক কষেন তিনি। সুব্রতর নির্দেশে দলীয় কার্যালয়ে কাউকে কমলাক্ষর ফটো তুলতে দেওয়া হয়নি। শুক্রবার ফের বিজেপি কার্যালয়ে গেছেন তিনি। এদিন কার্যালয়ে উপরতলায় বসে প্রায় ঘন্টা দেড়েক চুটিয়ে আড্ডা মেরেছেন বিজেপি কর্মীদের সঙ্গে। তাদের কাছ থেকে জেলা সভাপতি সহ বাকিরা কে কোন চেয়ারে বসেন তা জেনে নেন তিনি। ডিএসএ সচিব সুদীপ চক্রবর্তী, কৃষ্ণ দাস, অনুপ সেন, পান্থ চক্রবর্তীর সঙ্গে কথা বলেন কমলাক্ষ। জানা গেছে এদিন তিনি কমেও পঁচিশ হাজার ভোটে কৃপানাথ মোল্লা জয়ী হবেন বলে হিসেব দিয়েছেন বিজেপি নেতাদের। ডিলিমিটেশনের পর নতুন উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে তিনি কম করেও আঠারো আর বেশি হলে বাইশ হাজার মুসলিম ভোট বিজেপিকে পাইয়ে দিয়েছেন বলে জানিয়েছেন তাদের। তবে আজমলের জন্যই যাবতীয় গন্ডগোল হয়েছে। আজমল হাইলাকান্দি এসে বেজাল করে গেছেন, না হলে মুসলিম ভোট ইউডিএফ টানতে সক্ষম হতো। এতে খুব সহজেই বিশাল ভোটের ব্যবধানে কৃপানাথ জয়ী হয়ে যেতেন, এমনটাও বিজেপি কর্মীদের শুনিয়েছেন কমলাক্ষ। আলোচনা প্রসঙ্গে উপনির্বাচন হলে উত্তর করিমগঞ্জ থেকে তিনি খেলবেন, পরবর্তী নির্বাচন কাটিগড়া থেকেই খেলবেন এমন কথা বিজেপি কার্যালয়ে বলে এসেছেন কমলাক্ষ বলেও জানা গেছে।
অপরদিকে রাজনীতিতে অপ্রাসঙ্গিক হচ্ছেন আজমল, ইউএমএফ এর পথেই এগোচ্ছে ইউডিএফ। উনিশশো পঁচাশি থেকে দুই হাজার পাঁচ মাত্র দুই দশক রাজ্য রাজনীতিতে ছিল ইউনাইটেড মাইনরিটি ফ্রন্ট, কিন্তু আত্মপ্রকাশের এক দশকের পর থেকেই ক্রমশ অপ্রাসঙ্গিক হয়ে পড়ে আঞ্চলিক দলটি। দুই হাজার পাঁচ সালে দলটি মিশে যায় আসাম ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্টে। দুই দশক যেতে না যেতেই এআইইউডিএফ ও ইউএমএফ এর পথে দ্রুত এগোচ্ছে। রাজ্য রাজনীতিতে দলের মুখ বদরুদ্দিন আজমলের প্রাসঙ্গিকতাও হারিয়ে যাচ্ছে, ক্রমশ অপ্রাসঙ্গিক হচ্ছেন তিনি। এবারের লোকসভা নির্বাচনে সেই ছবি প্রতিফলিত হয়েছে। কংগ্রেসের বিরুদ্ধে সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি বঞ্চনা, বৈষম্য, শোষণ ও নিপীড়নের অভিযোগে দুই হাজার পাঁচ সালে রাজ্যের বিভিন্ন ভাষিক ও ধর্মীয় সংগঠনের নেতৃবর্গকে আস্থায় নিয়ে এআইইউডিএফ গঠন করেন বদরুদ্দিন আজমল। দল গঠনের পরপরই রাজ্য রাজনীতিতে বেশ আলোড়ন সৃষ্টি করে এআইইউডিএফ। বিশেষ করে দুই হাজার নয় সালে শিলচর লোকসভা আসনে কংগ্রেসের জাতীয় স্তরের নেতা সন্তোষ মোহন দেবের বোরাডুবির মাধ্যমে আজমল প্রমাণ করেছেন রাজ্যের রাজনীতিতে তার দল এখন বড় ফ্যাক্টর। পরবর্তীতে জাতীয় রাজনৈতিক দলের তকমা লাভ করে আজমলের আঞ্চলিক দল। নাম দেওয়া হয় All India United Democratic Front অর্থাৎ এআইইউডিএফ। সেই উত্থান ও সাফল্য কিন্তু আজকের দিনে ধরে রাখতে পারছেন না বদরুদ্দিন আজমল। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এর নেপথ্যে রয়েছে অনেক কারণ। এর মধ্যে অন্যতম দলে যোগ্য উচ্চশিক্ষিত অভিজ্ঞ নেতাদের গুরুত্ব হ্রাস, পাশাপাশি দলে উড়ে এসে জুড়ে বসা নেতাদের অতি গুরুত্ব দিয়ে সংগঠনের ক্ষমতার হ্রাস তুলে দেওয়া, তাছাড়া নির্বাচনের টিকিট বাণিজ্য এবং বিজেপির সঙ্গে সম্পৃক্ততার অভিযোগ। একাধিক লোকসভা ও বিধানসভা নির্বাচনে বিভিন্ন আসনে উচ্চশিক্ষিত গ্রহণযোগ্য জনপ্রিয় নেতাদের বঞ্চিত করে দলীয় প্রার্থীকে কর্মী সমর্থকদের উপর চাপিয়ে দেওয়ার প্রবণতা। ইদানিংকালে একাধিক দলীয় জনপ্রতিনিধির ভাইরাল অডিও ভিডিও রেকর্ডিং দলের গ্রহণযোগ্যতাকে আরও তলানিতে নিয়ে যাচ্ছে। সর্বোপরি রাজ্যের সংখ্যালঘু মুসলিমদের প্রতি বঞ্চনা, বৈষম্য, শোষণ নিপীড়নের ইস্যুতে বদরুদ্দিন আজমলের ধোঁয়াশাচ্ছন্ন অবস্থান, যা সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের সঙ্গে দূরত্ব বাড়িয়ে দিয়েছে ইউডিএফের। চব্বিশের লোকসভা নির্বাচনে সেই ছবি স্পষ্ট ধরা পড়েছে। এবারের নির্বাচনে ইউডিএফ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের বড় অংশ। বিকল্প হিসেবে কংগ্রেসেই আস্থা রেখেছেন তারা। এর ফলে ভেঙে পড়া সাংগঠনিক পরিকাঠামো এবং বিভিন্ন আসনে দুর্বল প্রার্থী দিয়েও এবারের লোকসভা নির্বাচনে আশাতীত ভোট পেয়েছে কংগ্রেস। সেই ভোটের অঙ্কেই ধুবড়ি, নগাঁও, জোরহাট ও করিমগঞ্জে জয়ের স্বপ্ন দেখছেন এপিসিসির সভাপতি ভূপেন বোরা। আর এমনটা হলে এবারের নির্বাচনে শূন্যের কোটায় নেমে আসবে ইউডিএফ, যা রাজ্য রাজনীতিতে কোণঠাসা করবে আজমলকে। মাত্র দেড় বছরের মাথায় রাজ্যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এআইইউডিএফ ফের ঘুরে দাঁড়াতে পারবে কিনা এ নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে।
দুই হাজার পাঁচ সালে দল গঠনের পর দুই হাজার ছয় সালের বিধানসভা নির্বাচনে রাজ্যে দশ বিধায়ক নির্বাচিত হন ইউডিএফ এর। রাজ্য রাজনীতিতে তা ছিল এক নয়া মোড়। তবে তদানীন্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈ বদরুদ্দিন আজমলের এমন উত্থানকে মোটেই আমল দেননি, বরং who is Badruddin বলে কটাক্ষ করতেও শোনা যায় তাকে। এরপর দুই হাজার নয় সালে ধুবড়ি থেকে ইউডিএফ এর প্রথম সাংসদ হন বদরুদ্দিন আজমল। সে বছর দলটি একটিমাত্র আসন লাভ করলেও ভোট পেয়েছিল ষোলো দশমিক এক শতাংশ, আর ষোলো দশমিক দুই শতাংশ ভোট পেয়ে বিজেপি পেয়েছিল চারটি আসন। দুই হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে আঠারো আসনে জয়লাভ করেন ইউডিএফ এর প্রার্থীরা, কিন্তু ভোট পার্সেন্টেজ কমে হয় মাত্র বারো দশমিক সাত পাঁচ শতাংশ। দুই হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে তিন সাংসদ নির্বাচিত হন ইউডিএফ এর, ভোটের হার বেড়ে দাঁড়ায় চোদ্দ দশমিক আট শতাংশ। দুই হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে পাঁচ আসন হারাতে হয় আজমলকে, মাত্র তেরো আসনেই দলের প্রার্থী জয়ী হন, ভোটের হার কমে হয় তেরো শতাংশ। দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে একমাত্র ধুবড়ি দখলে রাখতে পারেন আজমল, তার দল ভোট পেয়েছে মাত্র সাত দশমিক আট শতাংশ। দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে আবার পারফরমেন্স ভালো দেখা যায় ইউডিএফ এর, ষোলো আসনে জয়ী হন দলীয় প্রার্থী, কিন্তু ভোট পেয়েছে মাত্র নয় দশমিক দুই নয় শতাংশ। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে সেই সাফল্য বদরুদ্দিন আজমল ধরে রাখতে পারবেন বলে মনে করছে না ওয়াকিবহাল মহল। উল্লেখ্য, মাওলানা বদরুদ্দিন আজমলের উদ্যোগে দুই হাজার পাঁচ সালের তিন অক্টোবর প্রতিষ্ঠিত হয়েছিল ইউডিএফ। সে সময় দলটির নাম ছিল আসাম ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্ট। দুই হাজার নয় সালের দুই ফেব্রুয়ারি জাতীয় দল হিসেবে স্বীকৃতি পায়। কালক্রমে রাজ্যে এআইইউডিএফ প্রধান বিরোধী দল হয়। নিম্ন আসাম এবং বরাক উপত্যকার লক্ষ লক্ষ বাঙালি মুসলমানের কণ্ঠস্বর হয়ে ওঠেন বদরুদ্দিন আজমল। এভাবে দুই হাজার পাঁচ সালে আঞ্চলিক রাজনৈতিক দল ইউএমএফ এর আত্মপ্রকাশ ঘটেছিল। আসাম চুক্তির বিরোধিতা করে উনিশশো পঁচাশি সালে All Assam Minority Students Union, Citizen Rights Preservation Committee এবং রাজ্যের অন্যান্য ধর্মীয় ভাষিক সংখ্যালঘু মানুষকে আস্থায় নিয়ে এই দল গঠন করা হয়। দলটির প্রথম সভাপতি ছিলেন কালীপদ সেন। দুই হাজার পাঁচ সালে এআইইউডিএফ এর সঙ্গে মিশে যায় ইউএমএফ। এখন সেই পথেই এগোতে দেখা যাচ্ছে আজমলের দল ইউডিএফ কে। অপরদিকে যারা কংগ্রেস নষ্ট করেছে, আজকের দিনে সেই মানুষগুলোই বিজেপির অন্তর্কলহের কারণ হয়ে দাঁড়িয়েছে, তিলে তিলে ধ্বংস করছে দলকে, এমন মন্তব্য করলেন কংগ্রেস নেতা গৌরব গগৈ। সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন তিনি। তার সাফ কথা, কংগ্রেসকে মিশিয়ে দল থেকে যেসব নেতা সরে গেছেন তারাই আজ বিজেপিতে, ফলে এদের নিয়ে বিজেপির পথ চলাও সুখকর হবার নয়। গেরুয়া দলে দেখা দেওয়া অন্তর্কুন্দলি তার সত্যতা বয়ান করছে, অনায়াসে বিষয়টি বুঝতে পারছেন আমজনতাও। বিজেপি যত এমন দলছুট কংগ্রেসদের টানবে, ফায়দা হবে কংগ্রেসের, মন্তব্য গৌরবের। নির্বাচন প্রসঙ্গ নিয়ে এক প্রশ্নের প্রতিক্রিয়া অন্যবারের তুলনায় এবার কমিশন ভোট সংক্রান্ত তথ্য কম প্রকাশ করেছে বলে মন্তব্য করেছেন কংগ্রেস নেতা গৌরব গগৈ।
তার কথায়, কমিশনের উপর দেশ জুড়ে এমন অভিযোগ উঠছে, এমনকি বহু ক্ষেত্রে ভোটের হার কেন্দ্রের হিসেব পর্যন্ত কমিশনের তরফে সঠিকভাবে দেওয়া হয়নি বলে অভিযোগ। ফলে এ নিয়ে সচেতন দৃষ্টি রাখা জরুরি বলে বক্তব্য গৌরবের। তার কথায়, গণতন্ত্র বাঁচাতে হলে, নিজের অধিকারকে পূর্ণ মাত্রায় উপভোগ করতে হলে নাগরিকদেরও এই বিষয়ে খেয়াল রাখতে হবে। গৌরব বলেন, চার জুনের ভোট গণনার দিন যাতে বিজেপি কোনো ধরনের আইন ভঙ্গ করতে না পারে তার জন্য সজাগ থাকতে হবে কংগ্রেসকে। এ নিয়ে বিভিন্ন জায়গায় নাগরিক ও দলীয় কর্মীদের সঙ্গে বৈঠক করছেন বলেও জানান তিনি। আরও বলেন, দলকে শক্তিশালী করাই আমার লক্ষ্য। ভোটের ফলাফলের পর পরবর্তী কর্মপন্থা প্রস্তুত হবে। আগামী বিধানসভা নির্বাচনের জন্য দলকে আরও মজবুত করতে মাঠে নামবে কংগ্রেস। এবারের ভোটের বিজেপির প্রচারের প্রভাব সংক্রান্ত প্রশ্নে সাংসদ গৌরবের জবাব, দুই হাজার চোদ্দ ও দুই হাজার উনিশে বিজেপির প্রচার দেখেছি আমি, তবে এই তুলনায় এবারের প্রচার ছিল দুর্বল ও দৃষ্টিহীন। শুধু আসামে নয়, সমগ্র দেশেই ছিল একই অবস্থা। এটার কারণ বিজেপির অহংকারও হতে পারে, দলীয় অন্তর্কুন্দলও এই ক্ষেত্রে একটা বড় ইস্যু। সাংসদের মন্তব্য, বিজেপি এখন আকাশে উঠছে, মাটির সঙ্গে কোনো সম্পর্ক নেই। তাই তৃণমূল স্তরে আমজনতার যে দুঃখ দুর্দশা রয়েছে তা চোখে পড়ছে না দলীয় নেতা কর্মীদের। তাই অসন্তোষ বাড়ছে সাধারণ মানুষের মনে। আর জনতাকে অন্ধকারে রেখে খুব বেশি দিন মসনদে টিকে থাকা যায় না। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।